বন্ধুরা, তো এখন তো পাহাড়ে ওঠা সবাই শুরু করে দিয়েছে, অনেক লোক হয়েছে। এই এপ্রিল মাস পুরো ভরেই হবে। তো এখন থেকে সবাই পাহাড়ে উঠছে, দেশ বিদেশের থেকে লোকরা এসেছে। তো আজকে আমরা একটুখানি চলে আসলাম। তো ওই দেখো মনার পাপা বেবিদের মতো, ওই দেখো মনার পাপা ফুটি খাচ্ছে। আমি একটু জল খেলাম, মানে ফুটি না অন্য একটা কি কোম্পানি, যাই হোক ফুটি আমি ভাবছিলাম খাবো, কিন্তু আমি ফুটি খেতে ভালোবাসি, পাইনি। তো আমি চলো আমরা কোথায় যাচ্ছি, কোন রাস্তা দিয়ে পাহাড়ে উঠতে হবে তোমাদেরকে দেখাবো। দেখো আর মনার পাপা দেখো সব সময় মেয়ে মানুষের মতো পিছন টান দেয়। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তো দেরি হচ্ছে। আর এই দেখো এই চেচিটা মোমবাতি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কেন কি যারা পাহাড়ে উঠবে সবাই মোমবাতি জ্বালায়। তো এই মোবাইলটা একটু ধরো মনার বাবা। কি হয়েছে, আমার মোবাইলে হচ্ছে স্টোরেজ নেই, বুঝেছো? এবার মনার পাপার মোবাইল দিয়ে আমি ভিডিও করছি। তো কোন রাস্তা দিয়ে পাহাড়ে উঠতে হবে আমি তোমাদেরকে দেখাবো এখনে। তো চেচিটা আমাকে মোমবাতি নিতে বলছে, আমি নেব না, কেন আমি তো ধরাবো না, তো আমি নিয়ে কি করব। তো দেখো এখন থেকেই অল্প অল্প দোকান বসে গেছে, তো শুরু হয়ে গেছে। বলেছিলাম না এক মাস মেলা হবে, তো সেই এক মাসের মেলা। এটা হচ্ছে কেরালার মালাটুরে গুড ফ্রাইডে উপলক্ষে যে এক মাস মেলা হয়, তো সেটা শুরু হয়ে গেছে। তো কোন রাস্তা দিয়ে মেলাতে যে মানে মেলা সবে সবে দোকান বসেছে, তো আজকে থেকে শুরু হলো, পুরো এপ্রিল মাস পর্যন্ত থাকবে। তো কোন রাস্তা দিয়ে পাহাড়ে উঠতে হয় দেখো। জল তেষ্টা পেয়ে গেছিলো বলে একটু জল কিনে খেলাম। আর এখন হচ্ছে আমরা পাহাড়ে ওঠার রাস্তা দিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর এখন যাও বা একটু ভিড় কম আছে, কয়দিন পরে তো এই রাস্তা দিয়ে হচ্ছে পা ফেলারই জায়গা থাকবে না, প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়, মানে কি বলবো। তো যতই ভিড় হোক আমরা আসতে খুবই পছন্দ করি। তো এই এপ্রিল মাস পর্যন্ত যখনই মন চাইবে এরকম আমি আর মনার পাপা মাঝে মাঝে টুক করে চলে আসবো ঘুরতে, কেন আমরা ঘুরতে প্রচণ্ড ভালোবাসি। একটুখানি নিচুর থেকে উঁচুতে উঠছি তো, তো কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক দেখো কত লোক সামনে, তো যাই হোক সামনে পিছনে লোকে ভর্তি। তো আমি কিন্তু যাচ্ছি কোন রাস্তা দিয়ে পাহাড়ে ওঠে তোমাদেরকে দেখাচ্ছি। একটু ভিডিওটা বড় হবে, কিন্তু দেখতে পারবে যে কিভাবে যায়, কোন রাস্তা দিয়ে যায়। আমাদের হিন্দুদের মধ্যে যেরকম তারকেশ্বরে হেঁটে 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 যায় 35 মাইল রাস্তা, সেরকম কেরালা এই মালাটুরে খ্রিস্টানরাও বাইবেল হাতে করে নিয়ে পড়তে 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 পাহাড়ের উপর দিয়ে ওঠে। আর একটা কথা কি যেন বলে মনের পর পিন্নারে কাটতাম, একটু বলো কথাটা, কি কথা যেন বলে,
আরে বাবা আমার মনে নাই,
একটু বলো
মনে নেই আমার।
তো, কথাটা আমার মনে পড়ছে না। পিন্নারে কাটটা মুত্তপ্পা না কি যেন একটা কথা বলে মালায়ালামে। তো যাই হোক, দেখো রাস্তার সাইড দিয়ে দোকানে বসেছে, বেশ ভালোই ভিড়। মানে এখন মেলা শুরু হলো আজকে থেকে, এই মেলাটা চলবে অন্তত এপ্রিল মাস পর্যন্ত, মানে এক মাস তো চলবেই। তো যাই হোক, আমি মেলাতে যাচ্ছি, মানে যেই রাস্তা দিয়ে পাহাড়ে যেতে হয়, কিছুটা পাহাড়ে উঠে তোমাদেরকে দেখাবো। তো আমি উঠবো না, আমি সম্ভবত গুড ফ্রাইডে বা গুড ফ্রাইডের আগেতে যাচ্ছে পাহাড়ে উঠবো, কেন কি 5 কিলোমিটার লাগে পাহাড়ে উঠতে, বেশ অনেকটাই কষ্ট হয়। দেখো সবাই এখানে মোমবাতি মোমবাতি আছে, এখানে মোমবাতি টোমবাতি বিক্রি হচ্ছে, কেন কি পাহাড়ের উপরে যেই যিশু খ্রিস্টের একটা টেম্পল আছে, ওইখানে যে সবাই প্রে করে, সবার মনের আর কথা বলে, তার সাথে নিচের থেকে মোমবাতি কিনে নিয়ে যায়, ওখানে গিয়ে সবাই মোমবাতি জ্বালায়।
তোমাকে কিলোমিটার বলো,
আর তার সাথে যার যতটা ক্ষমতা, মানে কেউ একা একাও নেয়, কেউ 4-5 জন, কেউ 15-20 জন, বড় বড় যিশু খ্রিস্টের কাঠের ক্রস ঘাড়ে করে নিয়ে যায়, অনেক ছড়া বলতে বলতে যায় ওরা। তো যাই হোক, আমি নিচুর থেকে উঁচুতে উঠছি, যত উঁচুতে উঠবো তত কথা ইয়ে হয়ে যাবে। তো যাই হোক, আমি একটা ভিডিও করছি, কোনো আগা মাথা না পেয়ে আবার মাঝখান দিয়ে একটা কথা বলে দিলে, এরকম বলতে নেই ভিডিও করার সময়।
তাহলে তুমি আন্দাজে বলো কেন, ভূত ধরবে না ওরা?
কোনো আন্দাজে বলিনি, ওটা 5 কিলোমিটারই, কোনো আন্দাজে বলিনি।
দেখে না কত জন তোমার
আমি এই ভিডিওটা দেবো, তুমি একটু চুপ করে থাকো। আমি প্রত্যেক বছর আসি, আমি জানি, ঠিক আছে? তো ওইটা হচ্ছে অত অনেকটাই পাহাড়ে উঠতে হবে, প্রায় 5 কিলোমিটারের কাছে। তো কত দূরের থেকে এসেছি দেখেছো তো। সবে এটা সমতল শুরু হলো, মানে আস্তে আস্তে ধীরে ধীরে নিচু জায়গার থেকে উঁচু জায়গায় যাচ্ছি, মানে সরি হ্যাঁ নিচু জায়গার থেকে উঁচু জায়গায় যাচ্ছি। তো জানো তো পাহাড়ে উঠতে কতটা কষ্ট হয়, নিচু জায়গার থেকে উঁচু জায়গায়। তো যাই হোক তোমাদের দেখাচ্ছি, দেখো এখান থেকে সব দোকান টোকান। তো যাই হোক গামছা টামছা বিক্রি হয়, মানে সবাই যখন পাহাড়ে যায়। দেখো আমি কতটা ঘেমে গেছি। হ্যাঁ অলরেডি প্রথম দিনে এত মেলাতে ভিড়, আর এপ্রিল মাস পর্যন্ত পুরো এক মাস থাকবে। সারা রাত ধরে লোকজন পাহাড়ে ওঠে এই সময়। তো গুড ফ্রাইডের দিন তো একদম মানে কি বলবো, পা রাখার জায়গা থাকে না এইখানে। দেখো কত ধরনের লোকজন, ওই পিছনের দিকে ওখানে যেতে হবে। তো চলো যাচ্ছি সামনে। মনের বাবা একটু আসো, ওইদিকে একটু দেখাই। তো কোথা দিয়ে পাহাড়ে উঠতে হবে একটু দেখাই। ওইদিকে একটা যিশুর ইয়ে আছে, চলো সেইটা আগে তোমাদেরকে দেখাই, তারপরে কোন রাস্তা দিয়ে পাহাড়ে উঠবো সেইটা আমি তোমাদেরকে দেখাবো। তো আমার সাথে যেতে থাকো। আর আসলে কি বলতো, নিচু জায়গার থেকে উঁচু জায়গায় উঠতে গেলে একটু আমার ব্রিদিংয়ের প্রবলেম হয়, পাহাড়ি এলাকা তো। আর আজকে একটু হাওয়া বাতাস নেই, তো হাওয়া বাতাস নেই। তো চলো দেখাচ্ছি আমি তোমাদেরকে, তারপরে পাহাড়ে ওঠার জায়গাটা দেখাবো। তো ওইখানটায় যাব, ঠিক আছে? দেখো কত লোকজন বন্ধুরা, তাহলে বোঝো এই আজকে কত তারিখ জানো? 30 না? পুরো মানে এখন থেকেই অবস্থা, মানে গুড ফ্রাইডেতে এখানে এক চুল পাও রাখার জায়গা থাকবে না, এতটা পরিমাণে ভিড় হবে। এখনই এই অবস্থা। আর ওই যে ওইখানে অতিথিরা এসে সারা রাত বসে থাকে, এইসব জায়গায় জায়গাই থাকে না, এখান দিয়েই শুয়ে পড়ে সবাই। আমাদের যেরকম ঠাকুরনগরে আমরা যাই, তারকেশ্বরে যাই, সেরম এরাও এখানে এসে একটা পুণ্য, খুব পুণ্য করে এখানে খ্রিস্টানরা এসে। ওই দিন গুড ফ্রাইডেতে সবাই সবার আছে প্রে করে। তো যাই হোক আমি তোমাদের দেখাতে থাকছি। দেখো ওই চেচিটা মোমবাতি বিক্রি করছে, সব চেচিগুলো বলছে মোমবাতি নাও নাও নাও, কিন্তু আমি তো নেব না, তার কারণ আমি মোমবাতি জ্বালাই না, কেন কি আমি তো হিন্দু, সেটা কোনো ব্যাপার না, কিন্তু আজকে আমি জ্বালাবো না। তো আমি আজকে তোমাদের জাস্ট দেখাবো, ঠিক আছে? একটুখানি দেখাচ্ছি। হ্যাঁ দেখো আমি চলে এসেছি এই যে পাহাড়ের আছে উপরে। দেখো কতটা এখানে 30-40 ফুট মতো নিচু, এইখানে অন্ধকারে অবশ্যই দেখতে পারবে না। তো যাই হোক আমি দেখো পাহাড়ে উঠতে গিয়ে ঘেমে গেছি। সবাই জিসাসের কাছে প্রে করছে, বাইবেল পড়ছে। দেখো ভালো করে ভিডিওগুলো করতে পারছি না, যাই হোক যতটা পাচ্ছি। দেখো এখানে ক্যান্ডেল ধরাচ্ছে। এইখানে এসে আগের বছর আমার ছেলে মেয়ে আমার হাজব্যান্ডও ধরিয়েছিল। তো যাই হোক এখনও আমরা তো প্রায় প্রায় আসি, কোনো ব্যাপার না, ধরাবো এক সময় ঠিকই। তো আমি তোমাদেরকে দেখাবো। আর একটা জায়গায় যাচ্ছি, তো এই জায়গাটার থেকে আমি বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? অন্য একটা জায়গায় যাচ্ছি এই পাশ দিয়ে। তো মেন জায়গাটা তোমাদের দেখাবো যেটা পাহাড়ে উঠে। তো যাই হোক চলে আসলাম ওইখান থেকে। আমি আসলে একা একাই ক্যামেরা করছি তো, তাই আমি ভালো করে দেখাতে পারছি না। আমি যতটা পাচ্ছি আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এটা পরে দিয়ে দেবো ভালো করে। তো দেখো এখানে সবাই এসে যিশুসের কাছে দেখো, আর মাদার মেরি দেখতে পাচ্ছ, ওইখানে এসে সবাই বসে রয়েছে। দেখো আমি পাহাড়ে উঠতে উঠতে কতটা ঘেমে গেছি। তো যাই হোক এবার আমি মেনলি দেখাবো যে এইখানে পাহাড়ে ওঠে, ঠিক আছে, ওই রাস্তাটায়। তো পাহাড়ে ওঠার আগে, ঠিক আছে, যারা বাথরুম টাথরুমে যায় আর কি, অনেকটা যেতে হয় তো পাহাড়ে উঠতে হয়। তো দেখো এখানে হচ্ছে টয়লেট আছে, লেডিস জেন্টস। তো যাই হোক এখান দিয়েই সবাই যায়। এবার আমি তোমাদেরকে দেখাবো কোন রাস্তা দিয়ে পাহাড়ে ওঠে। তো আমি ব্লগিং করছি, করতে করতে মানে মনার পাপা একটু অন্যরকম, বুঝেছো? এসব ব্লগিং ফ্লগিং ওসব বোঝে টোঝে না। তো যাই হোক আমি পছন্দ করি, আমি যেরকম ঘুরতে ভালোবাসি এবং আমি কোথাও আসলেও আমি দেখানোর চেষ্টা করি যতটা পারি। তো আমি তোমাদেরকে দেখাবো আমি কোথা দিয়ে কোথা দিয়ে ঘুরছি, কোথায় যাচ্ছি। যদি কেউ কেরালাতে আসো এই সময় খুবই একটা পুণ্য আমাদের যেরকম তীর্থস্থান হয়, এটাও খ্রিস্টানদের একটা তীর্থস্থান মালাটুর কেরালার। তো পাহাড়ে ওঠার রাস্তাটা দুইভাবেই ওঠা যায়, যে এই সাইড দিয়ে ওঠা যায়, এই যে এই সাইড দিয়েও পাহাড়ে উঠছে সবাই, আর ওই দিকটা দিয়েও পাহাড়ে উঠছে। তো আমি দেখাবো পাহাড়ের ওঠার কিছুটা জায়গা দেখাবো। আজকে আমি পাহাড়ে উঠতে পারবো না, তো যাই হোক কিছুটা তোমাদের শেয়ার করব। দেখো সবাই কিন্তু পাহাড়ে উঠছে, দেখেছো ওই যে ওই রাস্তাটা, তো সবাই পাহাড়ে উঠছে ওই রাস্তাটা দিয়ে। উফ, চলো, মানে কোনো সিঁড়ি টিড়ি করা নাই, বুঝেছো, পাহাড়ের রাস্তাটায়।
কোনো সিঁড়ি টিড়ি করা নেই। এ দেখো এই রাস্তাটা দিয়ে সবাই পাহাড়ে ওঠে, তো আমরাও প্রত্যেক বছর পাহাড়ে উঠি। দেখো মানে বড় বড় পাথর, এই যে। তো আমি যতটা পারি দেখাবো। আজকে আমি পাহাড়ে উঠতে পারবো না, কেন আমার প্রচণ্ডই কষ্ট হচ্ছে। এই দেখো পাহাড়ে ওঠার রাস্তা। উফ, পাহাড়ে ওঠা মানে খুবই ঝুঁকি, দেখেছো? যে এই পাশ দিয়েও যাচ্ছে আর ওই পাশ দিয়ে নামছে। কিন্তু কথা হচ্ছে গিয়ে পুরো ঘেমে যাচ্ছি। প্রত্যেক বছরই এই একটা প্রবলেম, মানে পাহাড়ের দিকে যত উঠবো হাওয়া বাতাস কম। দেখো ওই যে পাহাড়ি রাস্তা, সবে তো শুরু, মানে এরকম সমান রাস্তা পাবো না, তখন পাহাড়ের উপর দিয়ে ডিঙ্কায় ডিঙ্কায় উঠতে হবে, এই হচ্ছে কথা। তো একটুখানি উঠবো, বেশি উঠতে পারবো না, এখানে আমার খুবই কষ্ট হয়। তবু আমি তোমাদের জন্যে কষ্ট করে ভিডিওটা করছি। হ্যাঁ দেখো এখানে একটা মালিয়ালামে হ্যাঁ বোর্ড লেখা আছে, দেখো কি লেখা দেখো, যারা মালিয়ালামে বোঝো তারা বুঝতে পারবে। তো এই রাস্তা ধরে, এই যে এই রাস্তাটা ধরে তোমাকে পাহাড়ে উঠতে হবে। দেখেছো কত বড় বড়, এইখানে তো সবে শুরু, তাই বড় বড় পাথর বা পাহাড় নেই। তো দেখো আমি পাহাড়ে একটু উঠেছি, এই দেখো। তো আমি পাহাড়ে উঠতে পারবো না বেশি, আমার খুবই কষ্ট হবে। তো যাই হোক বন্ধুরা, দেখো সবাই লাঠি নিয়ে নিয়ে যাচ্ছে, কেন পাহাড়ে উঁচু নিচু তো, নিচে ওই পাশ দিয়ে নামছে আর এই পাশ দিয়ে সবাই উঠছে, ঠিক আছে। ওই দেখো পুরো ঘেমে বন্ধুরা জল হয়ে গেছি। ওহো, আমি আর যেতে পারছি না, 5 কিলোমিটার যাওয়া আমার পক্ষে সম্ভব না। তো টাটা, ভালো থেকো, আর যেতে পারলাম না।